ভারতের বেঙ্গালুরুর শিবাজীনগর আসনের জনপ্রতিনিধি রিজওয়ান আরশাদ। বিতর্কিত সব মন্তব্যের জন্য খোদ ভারতেই সমালোচিত এই আরশাদ। চোদ্দই আগস্ট আরশাদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি চিঠি পাঠান। ওই চিঠিতে বলা হয়, বাংলাদেশে সহিংসতার শিকার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের রক্ষায় তেমন কোনো ব্যবস্থাও নেওয়া হচ্ছে না। আরশাদ তার চিঠিতে প্রয়োজনে সেনা হস্তক্ষেপের দাবিও জানান। নরেন্দ্র মোদীর কাছে পাঠানো আরশাদের এই চিঠি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে শুধু হস্তক্ষেপই নয়, সরাসরি সার্বভৌমত্বের প্রতি হুমকি বলে মনে করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশে সামরিক পদক্ষেপ নিতে মোদির প্রতি আহ্বান কংগ্রেস বিধায়কের। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন যে বাংলাদেশে সামরিক পদক্ষেপ নেওয়ার জন্য নরেন্দ্র মোদির উপর নরেন্দ্র মোদির কাছে আহ্বান জানিয়েছেন। তা আসলে আমরা যেটি বলতেছিলাম যে বাংলাদেশ, আমরা যারা মনে করছি যে স্বাধীন হয়ে গেছে, আসলে বাংলাদেশ স্বাধীন হয়নি। বাংলাদেশ সামনেই এক রক্তক্ষয়ী যুদ্ধের দিকে এগোচ্ছে। কারণ ধেয়ে আসছে গাজওয়াতুল হিন্দ, করানাচ্ছে গাজওয়াতুল হিন্দ, আপনার দুয়ারে করানাচ্ছে গাজওয়াতুল হিন্দ। এখনও আমরা সেই চরম সত্যটি উপলব্ধি করতে পারছি না, এটি আমাদের একটা ব্যর্থতা। আজকে ভারতীয় উগ্র হিন্দুবাদীরা তাদের রুটম্যাপ তারা বাস্তবায়ন করতেছে। তারা কিভাবে মুসলিমদের গণহত্যা করা যায় সেটির চূড়ান্ত রূপরেখা তারা অলরেডি তৈরি করছে, তারা প্রেক্ষাপট তৈরি করে নিচ্ছে। যদি আমরা বলছি না সকল হিন্দুদের বিরুদ্ধে, কারণ যারা সরল সরল সোজা ধর্মপ্রাণ হিন্দু, যারা কোনো উগ্র না, উগ্রবাদী কার্যক্রমের সাথে জড়িতও না, তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য না। আমরা শুধু তাদের বিরুদ্ধেই বলছি, তাদের ব্যাপারে আমরা সতর্ক হচ্ছি, জাতিকে সতর্ক করার চেষ্টা করছি। যেমনটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করে দিবে, তখন কেবল খোরাসানিরাই তাদের মোকাবেলায় সুদীর্ঘ থাকবে। এরূপ হিন্দুস্তানের মুশরিকরাও মুসলমানদের প্রতি নির্যাতন বৃদ্ধি করে দিবে। সে সময় হিন্দুস্তানের পূর্ব ভূখণ্ডের দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, যার পিতার নাম হবে আব্দিল। সে মুসলমানদের নেতৃত্ব দিয়ে হিন্দুস্তান বিজয় করবে। আখিরুজ্জামান আলাল মাহদি ফিল আলামাতিল কিয়ামা, অধ্যায় গাজওয়াতুল হিন্দ, দুইশত বত্রিশ পৃষ্ঠা।
অত্র হাদিস শরীফটির মধ্যে দেখেন কত সুন্দরভাবে বলা হয়েছে, অদূর ভবিষ্যতে বিশ্বের মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানরা অত্যাচার বৃদ্ধি করবে। আজকে আমরা যদি এই হাদিসটির বাস্তবতা দেখি তাহলে দেখেন এই এটিকে আমরা আজকে বাস্তবতা দেখতেছি না যে বিশ্বের মুসলমানদের উপর কি ইহুদি খ্রিস্টানরা অত্যাচার নির্যাতন বৃদ্ধি করেনি? বর্তমানে গাজার মুসলমানদের কি অবস্থা? ফিলিস্তিনি মুসলমানদের উপর কি ইহুদি খ্রিস্টানরা নির্বিচারে বোম্বিং করছে না? তারা কি পাখির মতন মানুষদেরকে মারছে না? তারা ইহুদি খ্রিস্টানরা কি সম্মিলিতভাবে মুসলমানদেরকে নিধন করছে না? আর তাদের মোকাবেলায় কি খোরাসানিরা সুদৃঢ় না? অর্থাৎ আফগানিস্তানের কাল পতাকাধারী যাদেরকে আমরা বলে থাকি বা মনে করে থাকি, সেই তালেবান ভাইরা কি তাদের মোকাবেলায় বিজয় লাভ করেনি? তাহলে এই হাদিসটা চরম সত্য এবং বাস্তব। এরপরে বলা হচ্ছে অনুরূপভাবে হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজকে দেখেন একদিক দিয়ে যখন ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর নির্যাতন শুরু করে দিয়েছে এবং নির্যাতন চালাচ্ছে, ঠিক তখনই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর কিভাবে নির্যাতন বৃদ্ধি করা যায় এর জন্য তারা প্রেক্ষাপট অলরেডি তৈরি করেছে। তারা জমায়েত হচ্ছে, তাদেরকে তারা উগ্রবাদী হিন্দুদেরকে তারা জাগরণ করতেছে, তাদেরকে একত্রিত করছে, তাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছে, তাদেরকে মুসলমানদের দিকে লেলিয়ে দিচ্ছে, ইভেন প্রকাশ্যভাবে মুসলমান মা বোনদেরকে কবর থেকে উঠিয়ে দর্শন করার জন্য পর্যন্ত বলতেছে এবং সেটি চলতেছেও। দেখেন এই চরম সত্য এবং বাস্তব হাদিসটিকে আপনি কিভাবে অস্বীকার করবেন? যারা আখিরুজ্জামান আলাল মাহাদি ফিল আলামাতিল কিয়ামা হাদিস বই হাদিস গ্রন্থটিকে মাউজু বানুয়াট বলেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের কথা হচ্ছে এই চরম সত্য এবং বাস্তব হাদিসটিকে আপনারা কিভাবে অস্বীকার করতে পারবেন? বারবার আমরা বলতেছি যে ফেতনা সংক্রান্ত হাদিসগুলো জয়ীফ থাকে, জয়ীফ থাকলেও এটা যখন সেই হাদিস যখন বাস্তবতার সাথে মিলে যায় তখন সেই জয়ীফ হাদিসটি আর জয়ীফ থাকে না। হাদিসের ব্যাপারে, ফেতনা সংক্রান্ত হাদিসের ব্যাপারে যারা বিশেষজ্ঞ তারা এই বিষয়টা সত্যিই উপলব্ধি করতে পারে। কিন্তু আফসোস লাগে সেই সমস্ত তথাকথিত আলেমদের জন্য, নামদারি আলেম উলামাদের জন্য, যারা ফেতনা সংক্রান্ত বিষয়ে না জেনেই উল্টাপাল্টা কমেন্ট করেন। মুফতি কাজী ইব্রাহিম সাহেব সহ যারা ফেতনা সংক্রান্ত বিষয়ে আলোচনা করেন তারা সবাই বলতেছেন যে এই ফেতনা সংক্রান্ত হাদিসটি আসলে বরাবর কিতাবে আসেই নাই। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা বর্ণনা আসছে বুখারীতে, যা আবু হুরায়রা বলছেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দুই পাত্রের ইলম শিক্ষা গ্রহণ করছি, এক পাত্রের ইলম আমি প্রকাশ করছি, আরেকটি আমি করি নাই, যদি করতাম আমার শিরোচ্ছেদ করা হতো। তাহলে দেখেন যে আবু হুরায়রা প্রকাশ্যভাবে যেই হাদিস বলেই নাই সেই হাদিস সহিহ হবে কিভাবে আর সেটি বুখারীতে কিভাবে আসবে? এটা হলো আমার প্রশ্ন। এরপরে হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিতনা সংক্রান্ত হাদিস উনি খুব কম সংখ্যক মানুষের কাছেই বর্ণনা করতেন।
উনি নিজেই জানতেন। ওনাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুপ্ত ভাণ্ডার, হাদিসের গুপ্ত ভাণ্ডারের, ওনাকে গুপ্ত ভাণ্ডারের রক্ষক বলা হয়। ওনার কাছে গুপ্ত ভাণ্ডার থাকতো হাদিসের। সুতরাং এই সমস্ত হাদিস তো ব্যাপক ছাত্রদের কাছে বর্ণনাই আসে নাই। একশো রাবির মধ্যে দুই একজন রাবির কাছে বর্ণনাই করতেন, তো যেখানে বর্ণনাই নাই সেখানে সহি কীভাবে আসে? কিন্তু এক্ষেত্রে একটি সূত্র মনে রাখতে হবে, যে হাদিসটি বাস্তবতার সাথে মিলে যাবে সেটি কখনোই জয়ীফ না, সেটি কখনোই মাওজু না। এই হাদিসগুলোর সনদ পাওয়া যায় না, এই হাদিসগুলো ব্যাপক প্রচার প্রসার হয় নাই, এই হাদিসগুলো কিতাবে আসে নাই। তা আমরা ইমাম মাহমুদ এর মাধ্যমে এই ফিতনা সংক্রান্ত হাদিসগুলো আজকে পাচ্ছি। অনেকে বলেন যে এই হাদিসের কিতাব দেখানোর জন্য, অনেকে বলে এই হাদিসের রেফারেন্স দেওয়ার জন্য। আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এই হাদিসগুলো এখনো বাংলাই হয় নাই, এই হাদিসগুলো এখন আমাদের দেশে প্রচারিত হয় নাই। তা এখন বলতে পারেন যে হাদিস প্রচারিত হয় নাই তা আমরা কিভাবে পেলাম? আমরা পেলাম ইমাম মাহমুদের মাধ্যমে, কারণ উনি আল্লাহ প্রদত্ত ইলমের অধিকারী। আল্লাহ ওনাকে ইলহামের মাধ্যমে এই শিক্ষা দেন। আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা অর্জন করি, যেমন আমরা কোনো বই পড়ে আমরা একটা কিছু রেফারেন্স দেই, কিন্তু আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ উনি বই মোতালা না করে, কিতাব মোতালা করেন না, উনি আল্লাহ প্রদত্ত ইলমের মাধ্যমেই ইলম পাচ্ছেন। সুবহানাল্লাহ। এটি বুঝতে গেলে, উপলব্ধি করতে গেলে আল্লাহ প্রদত্ত ইলমের বিষয়ে আপনার পড়াশোনা জানতে হবে, জ্ঞান থাকতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ও ইলহামের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, যার কারণে ওনাকে ব্যাপক বই পড়তে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার অন্তরের মধ্যে দিয়ে দেন, আর উনি সেটা কোন কিতাবে আছে, কোন জায়গায় আছে সেটা তিনি অল্পতেই বলতে পারেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার প্রতি একটা এহসান করছেন, দয়া করছেন, অনুগ্রহ করছেন। তো ওনার মাধ্যমে আজকে আমরা ফিতনা সংক্রান্ত হাদিসগুলো পাচ্ছি। এখন দেখতেছি যে এই হাদিসগুলো চরম বাস্তব বাস্তবতার সাথে মিলে যাচ্ছে। যে হাদিস যদি মৌজু হয়, এটা একটা কথা মনে রাখবেন, হাদিস হাদিস যদি মৌজু হয়, বানোয়াট হয়, সেটা কখনোই মিলাইতে পারবেন না। আচ্ছা, আপনাদের প্রতি আমাদের ওপেন চ্যালেঞ্জ, আপনি একটা হাদিস বানান এবং সেটা মিলায় দেখান। যে বা যারা এই সমস্ত হাদিসের ব্যাপারে প্রশ্ন উপস্থাপন করেন, আপনাদের কাছে আমাদের ওপেন চ্যালেঞ্জ হচ্ছে আপনি একটি হাদিস বানান এবং বানানে বানায়া তারপরে আপনি কি করেন, এই হাদিসটা মিলায় দেখান। এটা কখনোই একটা মুসলমানের দ্বারা সম্ভব নয় হাদিস বানানো, কারণ যারা আল্লাহকে ভয় করে, জাহান্নামের শাস্তিকে ভয় করে, তারা কখনোই হাদিস বানাইতে পারে না। কারণ সরাসরি আল্লাহ রসুলের হাদিস আছে, যে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা বলে নাই তাহা যদি আল্লাহ রসুলের উপর যদি কেউ বলে আল্লাহ রসুল বলছে, তাহলে সে যেন তার স্থানকে জাহান্নামে বানিয়ে নিল। সুতরাং একজন মুজাদ্দেদ, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, তাকওয়াবান খুদাবিরূপ ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস বানাবেন, এত বড় দুঃসাহস অন্তত পক্ষে ইমাম মাহমুদ সহ আমাদের নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে হাদিস বানানোর মতন দুঃসাহস এটা এত বড় স্পর্ধা কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। যারা ইসলামী বিশ্বাসী, যারা আল্লাহতে বিশ্বাসী, যারা আখিরাতে বিশ্বাসী, যারা জান্নাত জাহান্নামে বিশ্বাসী, যারা মধ্যে খোদার ভয় আছে, তারা কখনোই সেটা করতে পারে না। কেবলমাত্র ইসলামের ব্যাপারে যারা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে, ইসলামের গুর শত্রু যারা, তারাই কেবল হাদিস বানাইতে পারে। আজকে যারা আমরা রিস্ক নিয়ে জাতিকে সতর্ক করছি, আজকে কিভাবে এই ধারণা আপনাদের আসে যে আমরা হাদিস বানাচ্ছি বা ইমাম মাহমুদ হাদিস বানাচ্ছি না? আউযুবিল্লাহ। আজকে আমাদের চিন্তা চেতনা কত নিম্ন পর্যায়ে চলে গেছে। আমরা মুসলিমদের ব্যাপারে সুধারণা করি না। আজকে দেখি অনেকে উঠে পড়ে লাগছেন ইমাম মাহমুদ ভণ্ড, জাল, প্রতারক, ফেতনাবাজ এগুলো প্রকাশ করার জন্য। তাদের জন্য আমাদের আফসোস লাগে যখন জাতি ক্লান্তি লগ্নে, যখন মালাউনরা আমাদেরকে মারার জন্য প্রকাশ্যভাবে প্রস্তুতি নিচ্ছেন, তখন আমরা যে একটা জামাত, একটা দল, আল্লাহর মনোনীত দল জাতিকে সতর্ক করছেন এবং উনি সামনে এগিয়ে যাচ্ছেন, তখন কিভাবে আমরা তার পথকে রুদ্ধ করে দিব, তার পথকে বন্ধ করে দিব, তার মিশনকে বন্ধ করে দিব, এই চক্রান্তে আমরা মেতে উঠতেছি। আফসোস লাগে তাদের জন্য। তাদের জন্য আমরা বলবো সত্যকে সত্য উপলব্ধি করার চেষ্টা করেন। হ্যাঁ, তবে সেই সমস্ত ভাইদেরকে আমরা বলবো যারা সত্য সন্ধানী, তাদেরকে এটা প্রচার করতে দেন। যারা আল্লাহর মনোনীত বান্দার পিছনে লাগবে তারাই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর মনোনীত বান্দাকে কোনোদিন, আল্লাহর মনোনীত বান্দাকে, আল্লাহর নির্বাচিত দলকে কোনো দিনই কেউ দমায় রাখতে পারবে না, দাবিয়ে রাখতে পারবে না। এটা উদ্ভাসিত হবেই, এটা প্রকাশ হবেই ইনশাআল্লাহ তাআলা। দিন যত যাচ্ছে ততই ইমাম মাহমুদের কাফেলা দিন দিন সেটা প্রকাশিত হচ্ছে, সত্য মানুষ উপলব্ধি করতে পারতেছেন। যে বা যারা আজকে ওনার পিছনে লাগতেছেন, জাতি তাদের সামনে কি চিহ্নিত হয়ে যাচ্ছে। এজন্য সূরা আনফালে আল্লাহ বলছেন লিইউহিক্কাল হাক্কা ইউবতিলাল বাতিলা, আল্লাহ হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে উপস্থাপন করে দিবেন। সুতরাং সামনে হক কোনটা এবং না হক কোনটা, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এটা জাতির সামনে স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমরা বলবো যারা সত্যকে গ্রহণ করতে পারবেন তারা মর্যাদাবান হবেন, তাদের সম্মান এবং ইজ্জত মানুষের কাছে থাকবে। কিন্তু যারা সত্যের বিরোধিতা করবেন তারা কালের চক্রে তারা হারিয়ে যাবেন, তারা জাতির সামনে চিহ্নিত এবং গাদ্দার হিসেবে তারা পরিচিত হবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য বলবো কোনো কিছু করার আগে শতবার ভাবেন, চিন্তা করেন, না হলে কিন্তু সত্যের বিরুদ্ধে লাগতে গিয়ে আপনার জাতির সামনে কালার হয়ে যাবেন, অস্তিত্ব খুঁজে পাবেন না। যেমনটি হাদিসে আসছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আল্লাহর ওলির বিরুদ্ধে লাগলো, ওলির বিরুদ্ধে বিদ্বেষ রাখলো, আল্লাহ তাকে যুদ্ধের আহ্বান করছেন, আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে যুদ্ধের আহ্বান করছেন। সুতরাং আল্লাহর ওলির পিছনে না লেগে জাতিকে সতর্ক করেন, আপনার মিশন ভীষণ আপনি বাস্তবায়ন করেন। এই ক্লান্তি লগ্নে যারা আজকে জাতির সঙ্গে সতর্ক করছে না, উগ্রবাদী হিন্দুদের পক্ষে আমরা যখন মুসলমানদেরকে সতর্ক করছি, আমাদের পিছনে না লেগে যারা ইসলামের মূল দুশ্মন, ইসলামের যারা শত্রু, তাদের পিছনে লাগেন। মনে হয় যে লাগার পিছনে একটাই কারণ যে আপনার ইমামতি না জানি চলে যায়। এই চিন্তা করবেন না ভাই। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মান দেন, কারো পিছনে লেগে আপনি আল্লাহর দুশ্মনে পরিণত হইয়েন না। সুতরাং বলবো যে সত্যের পিছনে না লেগে আপনি সত্য প্রচার করতে থাকেন। আপনি যদি হক হয়ে থাকেন মানুষ আপনাকে খুঁজে বের করবে ইনশাআল্লাহ তাআলা। আপনি যদি সত্য হয়ে থাকেন, আপনার দল, আপনার মানহাজ যদি সত্য হয়ে থাকে, তাহলে মানুষ আপনাকে খুঁজে বের করবে ইনশাআল্লাহ তাআলা। আর যেটা সত্য, মানুষ এখন সত্য কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বুঝতে পারে মানুষ। এজন্য শত শত হাজার হাজার ভাইয়েরা আমাদেরকে কমেন্ট করছেন, আমাদের সাথে যোগাযোগ করতেছেন, সত্যের কাফেলায় যোগদান করার জন্য ওনারা উদাত আকুল হয়ে আছেন, বেকুল হয়ে আছেন যে সত্যের কাফেলায় যোগদান করার জন্য। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যকে প্রকাশ করে দিচ্ছেন, সত্য প্রকাশিত হবেই। এর মধ্যে গাদ্দার যারা, মুনাফিক যারা, ইসলামের লেভেলে যারা, ইসলামের মুখোশ পরে যারা রয়েছে, তাদের মুখোশকেও আল্লাহ স্বরূপকেও উন্মোচন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমরা কারো প্রতি বিদ্বেষ থেকে এই কথাগুলো বলছি না, শুধু আমরা বলছি যে ভাই, এই অবস্থায় আল্লাহর মনোনীত বান্দার পিছনে না লেগে আপনি আপনার হককে প্রকাশ করতে থাকেন, জাতিকে সতর্ক করতে থাকেন। দিন শেষে আমরা মুসলমানরা কিন্তু এক প্ল্যাটফর্মে আসতে হবে। আজকে হয়তো বুঝতেছেন না, সামনে বুঝবেন ইনশাআল্লাহ তাআলা। এজন্য বলবো, পারলে শক্তি সঞ্চয় করেন মূল শত্রুর বিরুদ্ধে, মুসলমানদেরকে ধ্বংস করতে না গিয়া, মুসলমানদের পিছনে না লেগে, মুসলিম জামাতের পিছনে না লেগে, আল্লাহর মনোনীত বান্দার পিছনে না লেগে এই সময়টাকে আপনার মূল শত্রুর পিছনে সময় ব্যয় করেন, তাহলে কামিয়াব হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আশা করি এই কথার পরে যাদের ন্যূনতম জ্ঞান আছে, বিবেক আছে, তারা সেটি বুঝতে পারবেন। তবে আমি আবারও বলবো, লিয়ুহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা, আল্লাহ হককে হক হিসেবে, বাতিলকে বাতিল হিসেবে জাতির সামনে উন্মোচন করে দিবেন। সত্য আসছে, মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সুতরাং সত্য, ইমাম মাহমুদ সত্য, চরম সত্য, উনি সত্য নিয়ে আসছেন। যে বা যারা এই সত্যকে গ্রহণ করতে পারবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্মান এবং ইজ্জত বাড়িয়ে দিবেন। তা আমরা বলবো যে অচিরেই বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে তারা গণহত্যা চালাবে, হত্যা ধ্বংসযজ্ঞ সেখানে চালাবে, তারা এখানে গুর দ্বিতীয় কারবালা ঘটাবে উগ্রবাদী হিন্দুরা। এখনই আমাদের উচিত সতর্ক হওয়া, এখনই উচিত আমাদের চোখ কান খোলা, সত্যের নেতার প্রকাশ ঘটছে ওনার কাফেলাতে যোগদান করা, ওনার নেতৃত্বকে মেনে নিয়ে আপনি যদি সামনে এগোতে পারেন তাহলে আল্লাহ আপনার দুনিয়াতেও সম্মান দিবেন, হ্যাঁ আখিরাতেও সম্মান দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যকে সত্য হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুন, বাতিলকে পরিত্যাগ করে সত্যের জামাতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।